মৌসাম, কিসের মৌসাম? জালসা মৌসাম। জালসাকে লক্ষ্য করে যতগুলো মেলা বসছে সমস্ত মেলাতেই কি হচ্ছে? পাপ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, কিছু কিছু জালসা দেখা যায় তাদের ইশতেহারে লিখছে কোনো প্রকার মনোহারি দোকান বসতে দেওয়া হবে না। জি, সেখানে লেখা আছে কোনো প্রকার মনোহারি দোকান বসতে দেওয়া হবে না। লেখার পরও সেই জালসায় মনোহারি দোকান বসছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই, কি বলতে চাই যে বেশিরভাগই পাপ হয় মনোহারি দোকানে। তাই বলে কি মনোহারি দোকান বন্ধ থাকবে? জি না, সমস্ত প্রকার দোকান বন্ধ থাকবে, সমস্ত প্রকার বাজার বন্ধ থাকবে। অনেকে গর্ব করে বলছে, কি বলছে জানেন? যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের জালসাকে মেলামুক্ত করেছি, আমরা আমাদের জালসাকে মেলামুক্ত করেছি। মানে ওই জালসায় ওই খেলনা, দোলনা, তারপর কি বলে যে মনোহারি দোকান বসতে জানি, এই জন্য বলছে আমরা জালসাকে মুক্ত হিসেবে, মেলামুক্ত হিসেবে গড়ে তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি বলবো ভুল বলেছেন, আপনারা মেলা মুক্ত জালসা করতে পারেননি। শুধু মনোহারি দোকানে বেহায়াপনা হয় তা নয়, শুধু দোলনার দোকানে দোলনার খেলনার জায়গায় বেহায়াপনা হয়, নোংরামো হয় তা নয়, যে দোকানগুলোতে খাবার দোকান, জিলাপির দোকান রয়েছে ইত্যাদি যতগুলো দোকান রয়েছে সবগুলোতে পাপ হয়। জি, সবগুলোতে পাপ হয়। সুতরাং মেলা মুক্ত করতে হলে সর্বপ্রকার দোকান বন্ধ করতে হবে, মেলা বন্ধ করতে হবে, তবে এই মেলা মুক্ত জালসা বলা যেতে পারে, নচেত মেলা মুক্ত জালসা বলা বলা যেতে পারে না। শুধু মনোহারি দোকান বসেনি বলেই আপনার জালসা মেলা মুক্ত হয়েছে, জি না। দোলনা বসেনি বলেই আপনার জালসা মেলামুক্ত হয়েছে, জি না। কিয়ামতের ময়দানে যারা জালসার মানে আয়োজন করেছে, যারা কমিটি, তাদেরকে কিয়ামতের ময়দানে হিসেব দিতে হবে। যতগুলো নারী পুরুষ, যতগুলো যুবক যুবতী মেলামেশা করবে, যতগুলো যুবক যুবতী নোংরামো কাজ করবে, সমস্ত নোংরামো কাজের দায়িত্ব নিতে হবে, বা সমস্ত নোংরা কাজের গোনার দায়িত্ব বা গোনার ভার চাপবে কার কার ঘাড়ে? কমিটির ঘাড়ে, যারা জালসা আয়োজন করেছে। সম্মানিত উপস্থিতি, সুতরাং মেলামুক্ত জালসা করতে হবে, তবে আমি আপনি পাপ থেকে বাঁচতে পারবো, নচেত বাঁচতে পারবো না। আজকে আমরা মেলায় ঘুরছি লাগামহীন। আমরা অনেকে মনে করছে যে মেলা ঘুরলে, হ্যাঁ, যেমন কিছুদিন আগে শুনলাম যে মেলা নাকি জায়েজ, মেলা না জায়েজ নয়। কত বড় জাহেল আলেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সব চাইতে জঘন্য জায়গা হচ্ছে বাজার, মেলা, আর সবচাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। আপনি কীভাবে বলতে পারলেন যে মেলা জায়েজ, একেবারে না জায়েজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেলা মুক্ত, বা অর্থাৎ যেখানে মেলা সেখানে সবচাইতে ধ্বংসাত্মক রয়েছে, সেখানে সবচাইতে পাপ রয়েছে। সুতরাং যে জালসাগুলোতে মেলা বসে সেই জালসাগুলোতে পাপ অহরহ হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, পাপ থেকে বাঁচতে হলে এর আগে মৌলানা শেখ শামসুর রহমান সাহেব তিনি বলেছিলেন, একটা মানে আমাদেরকে উপায় দিয়েছিলেন। সেই উপায়টি হচ্ছে যে আজকাল পুরুষরা, যুবকরা মেলা, ওরা শুধু মেলা দেখতে যায় না, প্রকৃতপক্ষে পুরুষ যুবকরা তারা মেলা মেলা দেখতে যায় না, তারা আসলে মহিলাকে দেখতে যায়, তারা আসলে মেয়েদেরকে মেয়েদেরকে দেখতে যায়। সুতরাং মৌলানা সাহেব বলেছিলেন যে তিনি একটা উপায় দিয়েছিলেন, উপায়টা হচ্ছে যে আপনি আমি আপনি আমি আপনার মেয়েকে আমার মেয়েকে, আপনার স্ত্রীকে আমার স্ত্রীকে, আপনার বোনকে আমার বোনকে বাড়ি থেকে বেরোতে দেব না। এটাই তিনি উপায় দিয়েছিলেন, আর এটাই উপায় হচ্ছে সবথেকে ভালো। জি, যুবকরা কেন যায়? তারা মেয়েদেরকে দেখতে জন্য, মেয়েদেরকে দেখার জন্য তারা যায়, মেয়েদেরকে দেখার জন্য যায়। এই জন্য আমাদের এই পথ অবলম্বন করতে হবে যে আমরা আমাদের জালসাগুলোতে আমাদের মেয়েদেরকে যেন বার হতে না দিই। জি, আমাদের মেয়েদেরকে, আমাদের মায়েদেরকে যেন বেরোতে না দিই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই, আমরা মেলাতে ঘুরতে যাই, মেলাতে কত প্রকার গুনাহ পাপ হয়ে থাকে।